না, এটাই বড় পরিবার, আরো বয়স্ক মানুষ আছে।
ডোবার জলে পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। বাগডোগরার সুকান্তপল্লীর ঘটনা। মৃতের নাম জিতেন বর্মন, বয়স ছিল ষাট। বৃহস্পতিবার মৃত জিতেন বর্মনের পরিবারের সঙ্গে দেখা করলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ। জানা গিয়েছে, মঙ্গলবার সেনাবাহিনীর সীমানা প্রাচীরের ভেতরে একটি ডোবায় পড়ে যান বৃদ্ধ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বাগডোগরা থানার পুলিশ ও সেনা জওয়ানরা। সেনাবাহিনীর জমি হওয়ায় মৃতদেহ উদ্ধার নিয়ে চাপান উতোর চলে সেনা ও রাজ্য পুলিশের মধ্যে। পরবর্তীতে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় বাগডোগরা থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে।
হ্যাঁ, আমরা সি কলোনিতে এই মুহূর্তে রয়েছি। জিতেন বর্মন নামে আমাদেরই একজন সহনাগরিক, তিনি গত পরশু দিন একটা জলে ডুবে তার মৃত্যু হয়েছে। একটা মর্মান্তিক ঘটনা। তার পরিবারের পাশে আমরা আজকে আমাদের দলের পক্ষ থেকে আমরা তাদের সাথে রয়েছি এবং ইতিমধ্যে তাদেরকে আমরা যেটা একটা সান্ত্বনা দেওয়া সেটা দিয়েছি এবং একটা কিছু প্রসেস তো রয়েছে। বিডিও অফিসে একটা যদি তারা আবেদন করেন যে এই জলে ডুবে তাদের মৃত্যু, পরিবারের একজনের মৃত্যু হয়েছে এবং তারা যদি কোনো রকম সরকারি অনেক রকম সুযোগ সুবিধা তো আমাদের আছে, আগুনে পুড়ে বা জলে ডুবে হাতি হানা বাঘের হানায় মৃত্যু এর আগেও হয়েছে, অনেকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পাশে দাঁড়িয়েছে। তো এই বিষয়েও তারা হয়তো যদি চান মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পাশে দাঁড়িয়েছে, সেই মতো করে তাদেরকে আমরা বলেছি, তারা চাইলে সরকার তাদের পাশে দাঁড়াতে পারে।
বাগডোগরা থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।